আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন।
Io figurati, non mi sono neanche lavato da, da stamattina, non sono neanche lavato perché prima di farmi la doccia
তো চলে আসলাম ভেনিস ভেনিস মেস্ট্রিতে। তো এই জায়গাটা হচ্ছে আপনার আপনার এই জায়গা থেকে যে কোনো শহরে আপনি যেতে পারবেন ইতালিতে।
Eh, ma poi io non
দেখা যাচ্ছে রোম, তারপর মিলানো, তারপর নেপোলি, মানে যে কোনো শহর থেকে আপনি এই স্টেশন থেকে বাসে হোক ট্রেনে হোক আপনার যে কোনো শহরে আপনি যেতে পারবেন। তো আমি মূলত আমি এখন মিলানো থেকে আরেকটা শহর আছে, তো সেই শহরে যাব। তো আমার তো সেই শহরে যাওয়ার জন্য মূলত আমি এখানে আমার আসা লাগছে। তো এই স্টেশনটার নাম হচ্ছে আপনার ভেনিস মেস্ট্রো, ঠিক আছে। তো এই মেস্ট্রো থেকে আপনার টিকিট কাটতে হবে। তো যেহেতু আমি টিকিট কাটি নাই, আমার টিকিট কাউন্টারে এখন যেতে হবে। তো আমি সামনে যে টিকিট কাউন্টারটা দেখতেছেন এটা হচ্ছে আপনার বাস। যদি আপনার বাসে করে যান তাহলে আপনি এই সামনের কাউন্টার থেকে বাসে করে যেতে পারবেন। আর যদি আপনার বাসে না যান তখন দেখা গেছে আপনার ওই সামনে লেখা আছে আপনার ট্রেন, তো ওইটা হচ্ছে আপনার ট্রেনের টিকিট কাটে এখানে।
Pure.
তো এই হচ্ছে সেই ট্রেন টিকিট কাটার কাউন্টার। তো কাউন্টারে আমি চলে আসলাম। তো আমি টিকিট কাটবো এখন। তো আমার এখানকার জার্নি হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টার মতন ট্রেনে লাগতে পারে। আর বাসে গেলে সময়টা একটু বেশি লাগবে, সেজন্য আমি বাসে যাব না।
Com'è andata ieri?
সো আমার ট্রেনে যাওয়াটাই অনেকটা বেটার হবে।
Beh, beh, dopo mi racconti, dai, facciamo così. Adesso cerco posti dove mangiare.
সো ট্রেনে আমি অলরেডি চলে আসছি। তো চলে আসার পর যেহেতু আমি ভাষা বুঝি না, তো আমার এক চাচা আছে, সে আমাকে হেল্প করার জন্য, তো সে টিকিটটা কেটে দিবে এবং সে টিকিটটা কেটে দিলে হয়তো বা আমি টিকিট নিয়ে যেতে পারবো। আর আপনার সে যে সামনে আর ডোরটা দেখতে পাচ্ছেন, এই ডোরটা দিয়ে আপনার সামনের বাসের কাউন্টারও পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার বাস যেখানে থাকে কাউন্টার কিন্তু ভিতরে আপনার টিকিট, বাসে যদি টিকিট এই এটার ভিতরেই বাসের টিকিট কাটতে হবে, তারপর আপনার বাস বাইরে থেকে আপনি উঠতে হবে, ঠিক আছে। তো বাস, ট্রেন, আপনার সব কিছু এখানেই পেয়ে যাবেন, এ টু জেড, কোনো সমস্যা হবে না। আপনি যে কোনো শহরে যান, কোনো সমস্যা হবে না।
এখানে সামনে হাতের ডাইনে দিকে ঢুকলে হয়তো বা কিছু বাসের কাউন্টার পাবেন। তো বাস এসে সেখানে সব ধরনের বাস পাওয়া যায়। তো বাস, ট্রেন সব কিছু এখানে পাবেন, সমস্যা হবে না।
তো আমরা আমাদের টিকিট কাটা শেষ হয়ে গেছে। তো টিকিট কাটার পর আমরা এখন মানে ট্রেনের জন্য অপেক্ষাতে আছি, ট্রেন কখন আসবে। তো আমাদের ট্রেনের সময় হচ্ছে হলো আপনার এগারোটা। তো আপনার জাস্ট এগারোটার বাজে এখানে আপনার এগারোটার আগে উপস্থিত থাকতে হবে। যদি আপনার লেট করেন তখন দেখা যাচ্ছে আপনার ট্রেনে মিস করতে পারেন, কারণ আপনার জন্য অপেক্ষা থাকবে না। তো আমরা দেখতে পারতেছি সামনে ট্রেন মতো একটা দেখা যাচ্ছে, তো অলরেডি সে চলে আসতেছে। তো এটাই হচ্ছে আমাদের জাস্ট টাইমকে আমাকে অবশ্যই ফলো করতে হবে, যেহেতু আমার টিকিটের সব কিছু টাইম মেনটেন করা আছে। তো আপনার এগারোটা বাজেই এটা চলে আসছে। তো চলে আসার পর আমরা ভিতরে প্রবেশ করলাম। তো প্রবেশ করার পর তো আমরা তো বসতে বসতে আমাদের ট্রেন অলরেডি ছেড়ে দিল।
Ma tra l'altro
আর আমি তো বলছি যে এখানে আপনার just সময় মতো আসবে, হয়তো বা পাঁচ মিনিট অপেক্ষা করবে, তারপর আবার চলে যাবে, ঠিক আছে?
Milano Centrale, potrebbe essere che c'è una
মানে অনেক সময় দেখা গেছে লং টাইম অপেক্ষা করে না এখানকার নিয়ম কানুন যেটা আছে। যাই হোক, তাহলে আমরা এখন গন্তব্যতে রওনা হয়েছি।
Cioè, se tu vuoi venire P D,
তো আমার গন্তব্য হচ্ছে প্রথম যাব মিলানোর, মিলানো থেকে আমার আরেকটা আপনার স্টেশন চেঞ্জ করতে হবে। কারণ দেখা গেছে আপনার একটা স্টেশন চেঞ্জ করতে গেলে আপনার minimum আপনার expert থাকতে হবে।
No, no, ma che ma amore, ma non ho avuto neanche il tempo di respirare.
দেখা গেছে আপনার দশ মিনিট সময় পাবেন।
Poi ti racconterò anche altre cose, dopo ne parliamo.
যদি আপনার ট্রেন change করতে হয় দশ মিনিটের ভিতরে আপনার ওই আপনার ওই ট্রেনে উঠতে হবে, ঠিক আছে, দশ মিনিটের ভিতরে।
Sento Michelangelo ieri mi conferma che ha ripreso il bagaglio a mano.
আর যদি আপনার দশ মিনিটের ভিতরে যদি না উঠতে পারেন তখন দেখা গেছে আপনি ওইটা মিস করে ফেলবেন, হয়তো বা ওইটা আর পাবেন না।
Ha di nuovo richiesto, io mi ricordo il tempo di dormire, pazza, pazza. E, e sì, vabbè, dai,
কিন্তু পরবর্তীতে আপনার যেতে পারতেছেন না, কারণ আপনার ওইটার ওই টিকিটের কোনো মূল্য থাকবে না, তখন আপনার কাউন্টারে আবারও যেতে হবে।
lasciamo perdere. E, e questa è la notizia più importante, che lei dice che ha sempre viaggiato col bagaglio a mano portato su in cabina, compreso nel biglietto, cioè come se fosse scontato.
কারণ দেখা গেছে আপনার ভুলবশত দেখা গেছে আপনার যে টিকিট আছে যদি অন্য ট্রেনে উঠে থাকেন তখন দেখা গেছে আপনার বিশাল বড় সমস্যা হবে, হয়তো আপনার যেটা জরিমানা হবে, ঠিক আছে, কারণ এটা অত বৈধ না।
E io le ho detto, ma scontato non fare un cazzo, cioè, eh, è, è da stiva, no, no, infatti non è da stiva.
আর এখানে প্ল্যাটফর্ম সব কিছু দেওয়া থাকে ট্রেনে গায়ে, আপনার কত নাম্বার নাম্বারে উঠবেন, ছয় নাম্বারে, ছয় নাম্বার দেওয়া আছে, প্লাস আপনার ট্রেনের নাম্বার দেওয়া আছে Nine seven two four, আপনার সিট number দেওয়া আছে, ঠিক আছে।
E lei dice che per loro è scontato che tu abbia anche un bagaglio. Boh. Sì, però cazzo, scrive, però scrivetelo, porca miseria.
তো এই আপনার এই টিকিটের ভিতরে সব কিছু দেওয়া থাকে, তো অবশ্যই আপনি দেখে শুনে বুঝে তারপর উঠবেন, কিন্তু মিস্টেক করবেন না।
Assurdo sta roba.
যদি মিস্টেক করেন তখন দেখা যাচ্ছে আপনার হয়তো বা জরিমানা হতে পারে, ঠিক আছে।
Ah, poi fra l'altro, sì, sì, ma poi per sai che ho stampato, gli ho detto vado a stampare anche Cecchini.
তো সবাই খুব বি careful থাকবেন।
Sai cos'è alla fine?
আর
È un testo,
তো এই ছিল আমার আসলে মন্তব্যগুলো।
non è la carta di banco, non è un cazzo, è- non è neanche un P D F.
আসলে যারা নতুনভাবে আসবেন তাদের অনেক কিছু শেখার আছে। তো তাহলে আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
Sì, sì, sì.